নমস্কার, আজ আমি ইলিশ মাছের একটি ভিন্ন স্বাদের রান্না করছি। রান্নাটির নাম দিয়েছি Ilish Borar Adaan ProdaanIIইলিশ মটর ডাল বেশ খানিকটা রসুন সহকারে বেটে নেওয়া হলো। সামান্য জল দিলাম, না হলে বাটা হবে না। কড়াইতে সর্ষের তেল দিলাম। রসুন দিয়ে বাটা মটর ডালের মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে ছোট ছোট আকারে ভেজে নিলাম। ছোট ছোট আকারে ভেজে নিচ্ছি। আমি পাঁচ পিস ইলিশ মাছ নিচ্ছি। এবারে এই প্রত্যেকটা পিস পিছু, টুকরো পিছু আমি তিনটে করে বড়া করছি। আপনারা ইচ্ছা করলে দুটো করেও করতে পারেন। আমি তিনটে করে এই কারণেই করছি যে ইলিশ মাছটা যেমন খেতে ভালো লাগে, ঠিক সেরকম বড়াটিও অদ্ভুত লাগে খেতে। এবারে নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলি আমি ভেজে নেব। এবার তেলের মধ্যে আমি kalo jeera, চিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। এবারে হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, স্বাদ অনুসারে নুন দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কষে নেব। এবার আমি জল দিচ্ছি। জলটা একটু বেশি দেব, কারণ ঝোলটা বড়াগুলো অ্যাবজর্ব করে নেবে। যখন বেশ টকবক করে ফুটবে তখন ভাজা বড়াগুলো দিয়ে দেব এবং ভাজা মাছগুলোও দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ফোটাবো। এবার এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দেব। আপনাদের যদি ঝাল বেশি পছন্দ হয় আপনারা বেশি দেবেন।
রান্নাটি হয়ে গেছে। একটি মাছের সাথে তিনটি বড়া নিলাম। এই রান্নাটি একটি পুরনো দিনের রান্না। এই পদটি আমার ঠাম্মা করতেন। ইলিশের স্বাদ বড়ায় আসবে আর রসুন দেওয়া বড়ার স্বাদ ইলিশের মধ্যে আসবে। ভারী মজার স্বাদ হবে। আপনারা ট্রাই করবেন আর আপনাদের এরকম অন্যরকম কিছু রান্না জানা থাকলে শেয়ার করবেন, ভিডিওটি লাইক করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।